যদি জুলাই আগস্ট না হতো আরেকটা মাসে হয়তো বিএনপি আন্দোলন করি সরকারকে ফেলে দিত কোথায় কোথায় তারা বিএনপির বিরুদ্ধে কথা বলছে বিএনপিকে খাটো করে কথা বলছে তারা ধরেই নিয়েছে বিএনপি আগামীতে ক্ষমতায় আসবে অথচ বিএনপি কখনোই বলে নাই যে আমরা ক্ষমতায় যাচ্ছি বিএনপি বারবার দেশের মানুষের ভোটের অধিকারের কথা বলেছে দেশের মানুষের কথা বলার অধিকারের কথা বলেছেন আজকে আজকে অনেকে যে কথাগুলো বলতে খারাপ লাগে নতুন একটি দলের নেতারা যাদের সম্পর্কে মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় আছে কয়েকদিন একজনে বলেছেন যাদের কয়েকদিন আগে মাত্র মুসলমানি করা হয়েছে আমার বক্তব্য না সোশ্যাল মিডিয়ার বক্তব্য তারা কথা বলেন আমাদের নেতা তারা কমান সম্পর্কে আমি আসার সময় সোশ্যাল মিডিয়া দেখছিলাম বিএনপিকে এবং আমাদের নেতা উদ্দেশ্য করে বলছে হাসিনা গেছে যেই পথে এই যাবে সেই পথে এটা কোনো রাজনৈতিক স্লোগান নয় দেশকে সুসম্মলিত রাখার স্লোগান নয় এটা গণতান্ত্রিক ঐক্যকে বজায় রাখার স্লোগান নয় আমরা এবং সবসময় এই সরকারের প্রতি সহযোগিতার হাল বাড়িয়ে দিয়েছে বারবার বলেছি সহযোগিতার কথা অনেক দিক খাটো করে হল অনেক সার দিয়ে হলো আজকের জুলাই সনদ সহ বহু কিছুতে বিএনপি ছাড় দিয়েছে তারপরও কালকে একজন বলছেন যদি এইটা না হয় তাহলে নির্বাচন হবে না যদি ওইটা না হয় তাহলে নির্বাচন হবে না যদি এইটা না হয় নির্বাচন হতে দেওয়া হবে না এক ফেসিবাদকে দাঁড়িয়ে আরেক ফ্যাসিবাদকে আনবো না আমরা তো তাই বলছি এক ফেসিবাদকে দাঁড়িয়ে আরেক সি আমরাও আনতে চাই না আমরাও প্রতিরোধ করব আপনার যে কথাবার্তা আজকে বলছেন আমার মনে হয় সরকারের মুখপাত্র হয়ে আপনার কথাগুলো বলছেন আপনাদের বয়স আপনার মেধা আপনার যে অভিজ্ঞতা তাতে আমার মনে হয় না এই সমস্ত কথাগুলো আপনাদের মুখ দিয়ে আসছে কিংবা আপনাদের মাথা থেকে আসছে এটা অন্যজনের প্ররোচিত কথাবার্তা আপনারা বলছেন এতে কোনো লাভ হবে না কারণ যদি কেউ মনে করেন যে জুলাই আগস্টে এই আন্দোলনে সরকারের পতন হয়ে গেছে এটা কিন্তু আপনার ভুল করতেছেন এখানে আমার যুবতার অনেক ভাই বক্তব্যের কথা বলেছেন কারো মাথায় গড়ে লেগেছে কেউ মারা গেছে কেউ পায়ে গড়ে লেগেছে কেউ বুকে লেগেছে এই গুলি লাগাগুলো কি ব্যর্থ হয়ে যাবে সতেরো বছর কি আমরা রাতপথে আন্দোলন করি নাই যদি জুলাই আগস্ট না হতো আরেকটা মাসে হয়তো বিএনপি আন্দোলন করি সরকারকে ফেলে দিত আমি একটি কথা বলতে চাই অনেকে গ্রহণ করতে পারেন নাও করতে পারেন সম্ভবত আঠাশে অক্টোবর সম্ভবত আমাদের একটা মহাসমাবেশ ছিল তেইশ সালে আঠাইশে অক্টোবর সম্ভবত আমার ভুল না হলে সেই মহাসমাবেশে সরকারের পতন হয়ে যাওয়ার কথা ছিল চক্রান্তের কারণে সেদিন সেটা হয়নি সেই দিন যে জনসমাবেশ হয়েছিল ওই সমাবেশ থেকে যদি ঘোষণা দেওয়া সম্ভব হতো তাহলে এই সরকার থাকে না ওই দিন যেভাবে গুলি করেছিল বিএনপির মিছিলের উপরে মিটিংয়ের উপরে বিএনপির যে নেতাকর্মীরা আহত হয়েছিল এটা ভাষায় প্রকাশ করা যাবে না মঞ্চে আমরা অনেকেই ছিলাম এখানে যারা উপস্থিত আছেন অনেকই মঞ্চে ছিল গুলির তোরে এবং গ্যাসের মুখে আমরা টিকে থাকতে পারি নাই কিন্তু শেষ পর্যন্ত আমি এবং আমাদের ছিলাম কিন্তু কেন এই আন্দোলন তো ছিল এই সরকারের বিরুদ্ধে এই আন্দোলন ছিল সরকারের বিরুদ্ধে গণতন্ত্রের পক্ষে বা স্বাধীনতার পক্ষে আমরা আন্দোলন করেছি আমি আরেকবার বলতে বলেছিলাম যে আমরা সতেরো বছর পরিশ্রম করে গাছে পানি দিলাম আপনার ফলটা খেলেন এখন বলছেন বিএনপি পেরে কিছু না এখন বিএনপি নাকি সৈরাচার আরে আমরা সরকারেই গেলাম না এখন পর্যন্ত এক নাম্বার আর বিএনপি যখন ইতিপূর্ণের সরকার আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি ছিলেন যিনি বহুদলীয় গণতন্ত্র করেছেন প্রথম সংস্কার করেছেন শহীদ রাষ্ট্রপতি রহমান দ্বিতীয়ত দেশ নেত্রী বেগম খালেদিয়ার নেতৃত্বে ক্ষমতা হস্তান্তর হয়েছিল মনে আপনাদের অনেকে জানেন না অনেকে মনে নাই আমাদের সিনিয়রদের অনেকে মনে আছে শহীদ রাষ্ট্রপতি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বঙ্গভবনে গিয়ে পল্টনে মিটিং করে ক্ষমতা হস্তান্তর করেছিলেন যদি শেখ হাসিনা যথারীতি ক্ষমতা হস্তান্তর করতেন দেশে আজকে এই অনাজক পরিস্থিতি সৃষ্টি হতো না আজকে আরো একটি কথা যেটা শুনলাম কিনা মাজেদ নাকি সাজেদ মেজর একজন মেজর দেশে বসে চক্রান্ত করছে সরকার কি করবে কিংবা দেশে একটা অঘটন ঘটাবে এই সমস্ত চক্রান্ত কিন্তু আমরা বুঝি এগুলো একটি বানানো নাটক শুরু করেছেন যাতে নির্বাচনটা পিছানো যায় যাতে নির্বাচনটা না হয় কিন্তু একটা কথা মনে রাখবেন দেশের মানুষ সতেরো বছর আন্দোলন করেছে কিন্তু ভোটের জন্য এই ভোট এই সরকারের কাছ থেকে আমরা আদায় করেই থাকব সরকারের পিছনে সরকারের ভিতরের বাইরে যতই ষড়যন্ত্র চলুক কোনো ষড়যন্ত্রকেই বিএনপি অপর্যন্ত মনে করে না